তাহলে এফ অফ এক্স ইকুয়াল আমাদের কি দেওয়া আছে, আমরা লিখি ফাংশনটা three x square plus x minus five. তাহলে এক নাম্বার আমাদের যদি সলভ করতে বলে বা এ নাম্বার কি বলা হয়েছে এফ অফ মাইনাস টু, তাহলে আমি বসাই মাইনাস টু, তাহলে কি হবে f of minus two equal হবে three into minus two square plus minus two minus five equal কি হবে টু স্কোয়ার ফোর, স্কোয়ার থাকলে নেগেটিভ ভিতরে চলে যাবে, ভেনিশ হয়ে যাবে, two square four, three into four plus মাইনাসে মাইনাস টু মাইনাস ফাইভ। অধিকাংশ পোলাপাইন যোগ বিয়োগে প্যাচ লাগায় ফেলে, অধিকাংশ পোলাপাইন যোগ বিয়োগে বা গুণে প্যাচ লাগায় ফেলে, এটা মনে রাখবা। প্লাস প্লাসে কি হবে প্লাস বা পজিটিভ জিনিস, মাইনাস মাইনাস কি হবে পজিটিভ জিনিস বা পজিটিভ নাম্বার পাবা, প্লাস মাইনাস ইকুয়াল কি হবে নেগেটিভ, মাইনাস প্লাস ইকুয়াল কি হবে নেগেটিভ। দুইটা জিনিস যখন প্লাসের থাকবে গুণ করলে প্লাস পাবো, যখন দুইটা জিনিস মাইনাস গুণ করলে প্লাস পাবো, প্লাস মাইনাস বা মাইনাস প্লাস হলে দুইটাই কি পাবো নেগেটিভ পাবো। যখন ক্যালকুলেশন করতে যাবা খুব কেয়ারফুল থাকবা, একটু এদিক সেদিক হলেই পুরো ম্যাথ হচ্ছে উল্টাপাল্টা হয়ে যাবে। টুয়েলভ মাইনাস সেভেন, তারপর যা হবে এটা তোমরা ভ্যালু বের করে ফেলবা, কত হবে ফাইভ হবে না আনসার। তারপর কি করবা, বি ইকুয়াল হচ্ছে জিরো, জিরো বসালে কি হবে এই পুরো পার্টটা হচ্ছে ভেনিশ হয়ে যাবে, এই পুরো পার্ট হচ্ছে ভেনিশ হয়ে যাবে, তার মানে এটার ভ্যালু কত হবে, এটার ভ্যালু হবে মাইনাস ফাইভ। এগুলো এমসিকিউতে আসবে, একদম ইজি জিনিস। তারপর ফোর যদি বসাও কি হবে, আমি একটু মুছে ফেলি, ফোর যদি বসাই তাহলে কি হবে, এখানে ফোর বসাই দিই আমি, এটা হচ্ছে আমাদের কত নাম্বারের সি নাম্বারের ভ্যালু, তাহলে কি হবে ফোর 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 স্কোয়ার কত হবে ষোলো, three into sixteen plus four minus five equal কি পাবা আটচল্লিশ প্লাস ফোর মাইনাস ফাইভ, এখান থেকে পাবা তোমরা ফোরটি সেভেন। তাহলে যখন এফ অফ ফোর বসাবা এক্সের জায়গায় তখন কি পাবা, তখন হচ্ছে ফোরটি সেভেন পাবা, এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে পয়েন্ট ফাইভ কি বসাবা, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, এটা তোমরা করবা নিজেরা। পয়েন্ট ফাইভ বসালে ভ্যালুটা কত আসবে এটা কমেন্ট করে জানাতে পারো। এখন আমরা দেখবো পিস ওয়াইজ ফাংশন। এই টাইপের ফাংশনগুলো টিচারদের খুবই পছন্দ এবং একদমই বেশি আসে, এটা জাস্ট মনে রাখবা। আমরা নাম্বার লাইন যদি আঁকি, এটা মাইনাস ইনফিনিটি, এটা হচ্ছে আমাদের প্লাস ইনফিনিটি, মাঝে হচ্ছে আমাদের জিরো। এখন এক্স এর ভ্যালু কখন নেগেটিভ হয় আর কখন পজিটিভ হয়, যখন এক্স এর ভ্যালু জিরো থেকে বড় অথবা সমান, জিরো থেকে বড় অথবা সমান, এটা কি আমাদের পজিটিভ ভ্যালু না? যখন এক্স এর ভ্যালু জিরো থেকে বড় অথবা সমান হবে এক্সটা কি হবে পজিটিভ, কিন্তু যখন এক্স এর ভ্যালু জিরো থেকে ছোট হবে তাহলে কি হবে এক্স এর ভ্যালুটা হবে নেগেটিভ। এটা মনে রাখা লাগবে। এখন এই টাইপ থেকে হচ্ছে ম্যাথ আসে, কিভাবে আসে আমি একটু এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বুঝাই। এখন আমাকে বলা হয়েছে এতে F F of five equal কত হবে এটা বের করো। বি নাম্বার বলা হয়েছে এফ অফ জিরো ইকুয়াল কত হবে সেটা বের করো। সি নাম্বারে বলা হয়েছে F of minus twenty five equal কত হবে সেটা আমাকে বের করে দেখানো লাগবে। এর নাম্বার যদি আমি সলভ করতে যাই, এফ অফ ফাইভ, ফাইভ কোথায় আছে দেখো তো, এক্স এর ভ্যালু টু থেকে যখন বড় হবে তখন হচ্ছে আমরা কি করব, এটা ইউজ করব। তার মানে ফাইভ কি টু থেকে বড় না, তখন কি আমরা এটা ইউজ করব। তাহলে এর নাম্বার যদি আমরা সলভ করি কি হবে, এফ অফ ফাইভ হবে five into five plus two, তার মানে কত হবে টোয়েন্টি সেভেন। বি নাম্বার যখন বলছে F of zero, B number যখন আমরা সলভ করতে যাব এফ অফ জিরো, তখন কি হবে, যখন এক্স এর ভ্যালু টু থেকে ছোট হবে তখন হচ্ছে আমরা কি ইউজ করব, তখন হচ্ছে আমরা এটা ইউজ করব। তার মানে জিরোর জন্য কোনটা ইউজ করা হবে, এটা জিরো স্কোয়ার প্লাস নাইন কি হবে, শুধু নাইন হবে। বি এর আনসার কত, নাইন। এগুলো সবই এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তারপর সি নাম্বারে কি বলা হয়েছে, মাইনাস টোয়েন্টি ফাইভ ইকুয়াল কত হবে, F of minus twenty five. Minus twenty five কি টু থেকে ছোট না, তার মানে কি এটাই হবে। তাহলে আনসার হবে minus twenty five square plus nine, যেটা হবে ওইটাই আমাদের answer, twenty five square plus nine. Twenty ফাইভের স্কোয়ার কত, সম্ভবত ছয়শো পঁচিশ প্লাস নাইন, এটাই হচ্ছে আমাদের ফাইনাল আনসার।